গাজায় ইসরায়েলি অভিযানে আরও তিন জিম্মির মৃত্যু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানের সময় মার্কিন নাগরিক সহ আরও তিন জিম্মির মৃত্যু হয়েছে। সোমবার দশ জুন হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনি সংবাদ মাধ্যম আল কুদস। গাজার কেন্দ্রীয় অঞ্চলের নুসেইরাত শরণার্থী শিবিরে চারজন জিম্মিকে উদ্ধারে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। হামাসের দাবি, ওই অভিযানে তিন জিম্মি নিহত হন। ইসরায়েলিদের উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় আল কাসাম ব্রিগেড বলেছে, শনিবার চার জিম্মিকে উদ্ধার করতে এসে আপনাদের সেনাবাহিনী নুসেইরাত ক্যাম্পে যে হত্যাকাণ্ড চালিয়েছে, সে সময় একই শিবিরে তারা তিন জিম্মিকে হত্যা করেছে। নিহতদের মধ্যে একজন মার্কিন নাগরিকও আছেন। আল কাসাম ব্রিগেড নিহত জিম্মিদের ছবিও সম্প্রচার করেছে ওই ভিডিওতে। তারা বলেছে, আপনাদের সরকার অন্য জিম্মিদের বাঁচাতে অনেক জিম্মিকেই হত্যা করছে। একই ভিডিও বার্তায় আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে, আমাদের বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত আপনাদের জিম্মিদের মুক্তি দেয়া হবে না। এর আগে গত শনিবার ইসরায়েলি দখলদার বাহিনী মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের কেন্দ্রস্থলে দুটি পৃথক এলাকা থেকে চার ইসরায়েলি জিম্মিকে উদ্ধারের ঘোষণা দেয়। সেই অভিযানে চৌষট্টি শিশু এবং সাতান্ন জন নারী মারা গেছেন এবং ছয়শো আটানব্বই জন আহত হয়েছেন। অভিযানের পর আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বলেন, ইসরায়েলি সেনাবাহিনী ভয়ানক হত্যাকাণ্ড চালিয়ে তাদের কিছু জিম্মিকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল ঠিকই, কিন্তু একই সময়ে তারা তাদের কয়েকজন জিম্মিকেও হত্যা করেছে।